আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কোনো ব্যক্তি যদি কোমরের বেল্ট দেখে এর তাবির কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে বেল্ট দেখা এটা পায়জামার অনুরূপ। কেউ তার ব্যাখ্যা সম্পদ দ্বারা করেছেন। যদি কোনো ব্যক্তি মাথার নিচে বেল্ট দেখে তবে তার সন্তান না হওয়ার আলামত বুঝতে হবে। বেল্টকে সাপ আকারে দেখা স্বপ্নদ্রষ্টার ভগ্নিপতি, জামাতা বা বৈবাহিক সূত্রে আত্মীয় স্বজনরা তার শত্রুতে পরিণত হওয়ার আলামত বোঝায়। বেল্টকে রক্তমাখা দেখা বুঝতে হবে। কারো মতে এটা আত্মহত্যা করা অথবা সুইসাইড করার আলামত বুঝতে হবে, কিংবা ব্যভিচারী কোনো ধরনের স্বামী অথবা স্ত্রীকে বুঝিয়ে থাকে এই বেল্ট। কারো কারো মতে কোমরের বেল্ট দেখা সরকারি উপরের কোনো ধরনের কর্মকর্তাকে বোঝায়। কারো কারো মতে শাসকের মোজা অথবা কারো কোমর শক্ত হওয়া, এর মানে হচ্ছে সে যে কোনো কাজ শক্তিশালীতার সাথে করতে পারবে এমন কিছু বোঝায়। আবার কারো কারো মতে তার সন্তান হবে, ছেলে হোক আর মেয়ে হোক, যার মাধ্যমে সে সোজা হয়ে দাঁড়াতে পারবে এবং দুনিয়াতে সে প্রভাব বিস্তার করতে পারবে। এবং কোনো কোনো ইমামের মতে প্রিয়জন হারা ধনী নারীকে বিয়ে করার ইঙ্গিত বুঝতে হবে। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। বেল্ট দেখার নানান ইমামের নানান ধরনের মতবাদ রয়েছে। আপনাদের সকলের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। সরাসরি স্বপ্নের ব্যাখ্যার কিতাব, আমল দোয়াও যদি প্রয়োজন পড়ে, কিতাবের প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। 01908183699 এই নাম্বারে যোগাযোগ করে। এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই, আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আসসালামু আলাইকুম।